আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আজকে পটল আলু দিয়ে ভাজি, অনেক ঝাল ঝাল করে ভেজেছি। ভাজি ভর্তা এগুলো অবশ্য আমার একটু বেশিই পছন্দ। তোমাদের কার কার ভাজি ভর্তা বেশি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এই যে মজা করে এদিকে ভেজে নিচ্ছি, সাথে মাছ ভোনা করব। ভাজি, এরকম ভাজিটা কিন্তু রুটি দিয়ে, পরোটা দিয়ে, তোমার যা কিছু দিয়ে ইচ্ছে খেতে পারো। এদিকে মাছের জন্য আমি এখানে আজকে পাঙাশ মাছ ভুনা করব। পাঙাশ মাছ কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি কিন্তু পাঙাশ মাছ ভীষণ ভীষণই পছন্দ করি এবং যে কোনোভাবে মানে পাঙাশ মাছটা একটু স্বাদ করে রান্না করলেই হলো আর কি। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগে। অনেকে তো আবার মানে বেশি ফুটানি করে পাঙাশ মাছ খাই না। আমার অত ফুটানি নাই ভাই, আমার খাইলেই হলো, মানে ভালো লাগার বিষয় একটা। তো যাই হোক, এই যে পাঙাশ মাছ ভুনা হয়ে গেছে, দেখো আমি খাবার নিয়ে হাজির। আর মরিচ নিয়েছি কত, দেখো এত ঝাল ছিল মরিচগুলা, এত সুন্দর ছিল, মানে ঝালের মধ্যেও একটা অন্যরকম টেস্ট। একই প্লেটে ভাত নিয়েছি, আগে বাচ্চাদেরকে খাওয়াই দেবো, খাওয়াইয়ে তারপরে এই প্লেটের মধ্যেই আমি খেয়ে নেব। তো এই তো ওদের খাওয়ানো প্রায় শেষের দিকে, এদিকে আমিও এক এক লোকমা করে খাওয়া শুরু করে দিয়েছি, আমার আর তর সইছে না। এদিকে কচু ঘন্ট ছিল, তারপরে আলু পটল দিয়ে ভাজি ছিল, এই যে মরিচ অর্ধেক করে ভেঙে নিয়েছি, তারপরে মাছ ভেঙে ভেঙে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এত সুন্দর মজা হয়েছিল খাবারটা, কি বলবো তোমাদের। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমার তো সেই রকম ঝাল লেগে গেছিলো। তো তোমাদের কার কার এরকম ভাজি ভর্তা এগুলো দিয়ে খাইতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার খাওয়াগুলো আমার মনে হয় যে তোমাদের সাথে শেয়ার করলে আমার একটু বেশি ভালো লাগবে, এই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করি। তো তোমরা কে কি মনে করো আমি জানি না, তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আমি আরও আরও খাওয়ার রেসিপি ভিডিও তোমাদেরকে দেবো ইনশাআল্লাহ। তো আজকের এটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে, আমার বাচ্চাদের জন্য দোয়া করবে। খাওয়া দাওয়া শেষ করে আমার তো মনে হচ্ছিল মুখে কি দেই মুখে কি দেই, ঠান্ডা পানি খাচ্ছিলাম বারবার, এত পরিমাণ ঝাল লেগে গেছিলো। তো ঝাল লাগলে কি হবে, কিছু কিছু ঝাল মানে এত স্বাদ লাগে মুখে, আর কি বলবো তোমাদের। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া শেষের দিকে, মানে লাস্টের দিকে এসে ভাতটা একটু বেশি হয়ে গেছিলো আমার, মানে চাপাচাপি শুরু হয়ে গেছে বুঝছো।
তো কি করার, কিছুই করার নেই, খেতেই হবে। খাবার নষ্ট করা আমি পছন্দ করি না, অল্প করেই নিই। তারপরে ওই বাচ্চাদের খাওয়াতে গেলে তখন একটু বেশি আমার খেয়ে নিতে হয় আর কি। একা একা যখন নিই তখন বেশ এত মানে কষ্টটা হয় না, আর ওদের খাওয়াতে গেলে ওদেরটা আবার থেকে যায়, সেটাও আমাকে খেতে হয়। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আমি পানি খাবো।